বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে ফেনী। এই ফেনী জেলাটি চট্টগ্রামের সাথে সংযুক্ত করেছে। অনেকেই বলাবলি করছেন যে ভারতের চিকেন নেককে বাংলাদেশ দখল করলে বাংলাদেশের ফেনী এলাকা দখল করে নেবে ভারত, এতে করে চট্টগ্রাম বাংলাদেশ থেকে আলাদা হয়ে যাবে। তবে কি সত্যিই চট্টগ্রামকে বাংলাদেশ থেকে আলাদা করা সম্ভব? তাছাড়া ভারতের সাথে বাংলাদেশের কিভাবে সম্পর্ক ঠিক করা যায়? কারণ প্রতিবেশী দেশ হিসাবে একে অপরের সাহায্য করাটাই উচিত। প্রতিবেশী দেশ হিসাবে একে অপরের সাথে লড়াই করে কোনোভাবেই টিকে থাকা যায় না। আজকের ভিডিওয়ে আমরা ফেনী জেলা নিয়ে কথা বলবো। অদূর ভবিষ্যতে কি বাংলাদেশের চট্টগ্রামকে বাংলাদেশ থেকে আলাদা করার পরিকল্পনা হচ্ছে? কারণ ফেনী জেলার মাধ্যমে চট্টগ্রাম ঢাকার যোগাযোগ হয়। যদি ফেনীতে কিছু হয় তাহলে ঢাকা এবং চট্টগ্রামের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে এবং তারা একে অপরের বাণিজ্যিক অংশীদার। আর এই কারণে খুব সহজে ভারতের পণ্য আমরা আমদানি করতে পারে বাংলাদেশ। কিন্তু গত পনেরো বছর ধরে শেখ হাসিনাকে অন্ধভাবে সমর্থন করায় মানুষের মধ্যে চরম ভারত বিরোধিতা তৈরি হয়েছে। সরকার চেঞ্জ হওয়ার পরে মানুষের মধ্যে ভারত বিরোধিতা অনেকটাই বেড়েছে। ভারত চাইলে বাংলাদেশের মানুষের মধ্যে এই ঘৃণা কমাতে পারত। তাদের শুধুমাত্র নতুন সরকারকে তাড়াতাড়ি সমর্থন দিত, বিপ্লবী ছাত্র জনতাকে যদি অভিনন্দন জানাতো, এই দুটা কাজ করলে ভারতের প্রতি বাংলাদেশের বিরোধিতা একটু হলেও কমে যেত। কিন্তু ভারতের বিপরীত দিকে চলে যাওয়ায় তাদের মিডিয়া থেকে শুরু করে তাদের রাজনীতিবিদরাও বাংলাদেশের বিপ্লবকে ভিন্নভাবে ব্যাখ্যা করেছে। সংখ্যালঘুদের উপর আক্রমণের বিষয়টি সবার আগে তুলে ধরেছে। এই বিষয়গুলো মানুষের মধ্যে ভারত বিরোধিতার তুঙ্গে তুলেছে। আর এই কারণে মানুষ অতি উৎসাহিতের সাথে সেভেন সিস্টারের ম্যাপ আঁকা শুরু করেছে। এমনকি বাবুলকে নিয়েও মাতামাতি শুরু করেছে। অনেকেই আবার ভারতের সাথে যুদ্ধ প্রত্যাশা করে বসে আছে। ভারতের সাতটা রাজ্য কিন্তু বাংলাদেশের সাথে একবারে লেগেই আছে। এই সাতটা রাজ্যের আশেপাশে রয়েছে চীনের অবস্থান। ভারতের সেভেন সিস্টারে যেতে হলে একটি পরে রাস্তা, সেই রাস্তাটি হচ্ছে শিলিগুড়ি করিডর, যেটি নেপাল এবং পঞ্চগড়ের মাঝখানে রয়েছে। ভারতের এই প্রান্ত থেকে ওই প্রান্ত যেতে অনেক সময় লেগে যায়। তাছাড়া এই সাতটি রাজ্য হয়েছে পাহাড়ি, তাই এখানকার যোগাযোগ ব্যবস্থা অতটা ভালো না। এই সকল রাজ্য আবার অনেক বিচ্ছিন্নবাদী বসবাস করে। যদি এই সব রাজ্য স্বাধীনতা ঘোষণা করে দেয় তাহলে ভারতের অতিরিক্ত সেনা আনতে আনতে অনেক বেশি সময় লেগে যাবে। আর অবস্থা সামাল দিতে ভারতের বাংলাদেশকে প্রয়োজন হবে। তাছাড়াও শিলিগুড়ি করিডর এবং চিকেন নেককে নিরাপদে রাখতে বাংলাদেশকে অনেক প্রয়োজন ভারতের। দু হাজার চার সালে বাবর চীন থেকে এক ট্রাক অস্ত্র এনেছিল, সেভেন সিস্টারে বিচ্ছিন্নবাদীদের দিতে চেয়েছিলেন। এতে করে ভারতকে অনেক চাপে ফেলতে পারত। সেই কাজটির কারণে বাংলাদেশের নতুন প্রজন্ম অনেকটা বাহবা দিচ্ছে, এমনকি সমর্থন করছে। যদি বাংলাদেশে অবস্থানরত ভারতের এম্বাসি আমরা ঘেরাও করি তাহলে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক সূত্রতা হয়ে যাবে। সূত্র সম্পর্কটি বাংলাদেশের জন্য কতটা বিপজ্জনক চলে দেখে আসি। আসল ব্যাপারটি হচ্ছে প্রতিবেশী রাষ্ট্রকে কখনোই চেঞ্জ করা যায় না।
এবং দেশের স্থিতিশীলের জন্য প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশে অনেক কিছু আমদানি করতে হয়, আপনি যদি অন্য দেশ থেকে আমদানি করতে পারেন, যদিও এতে খরচ কিছুটা বেশি পড়বে, তবে সেটি মানিয়ে নেওয়া যাবে। কিন্তু দেশের স্থিতিশীলতা প্রতিবেশী রাষ্ট্রের ওপর অনেকটা নির্ভর করে। ভারতের অখণ্ডতার জন্য যেমন সেভেন সিস্টার গুরুত্বপূর্ণ, বাংলাদেশের কিন্তু একটি অঞ্চল রয়েছে, সেটি হচ্ছে পার্বত্য চট্টগ্রাম। চট্টগ্রামে কিন্তু একটি বিচ্ছিন্নবাদী গোষ্ঠী রয়েছে, যারা ভারত এবং মায়ানমার সীমান্ত থেকে অস্ত্র বা শক্তি পায়। বাংলাদেশ যদি সেভেন সিস্টারে বিচ্ছিন্নতাবাদীদের উস্কে দেয়, তবে ভারত বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের এই বিচ্ছিন্নতাবাদীদের উস্কে দেবে। তখন কিন্তু পাহাড়ি তখন কিন্তু পাহাড়ি এবং বাঙালিদের মধ্যে লড়াই লেগে যাবে। এবং আরেকটি ভয়ের খবর হচ্ছে, ভারতের জন্য যেমন গুরুত্বপূর্ণ, তেমনি বাংলাদেশের চট্টগ্রাম থেকে ঢাকার সাথে যোগাযোগ রাখতে এই জেলা অনেক গুরুত্বপূর্ণ। যদিও ফেনীর সাথে সমুদ্র অঞ্চল রয়েছে, সেটি বাংলাদেশের নিজস্ব, তাই চিকেন নেকের মতো এতটা সেন্সিটিভ না। কিন্তু তারপরেও যেহেতু মেঘালয়, মণিপুর, ত্রিপুরা প্রতি বছরে প্রচণ্ড বৃষ্টিপাত হয়, সেখানকার নদীগুলোর মধ্যে যদি সংযোগ করে দেওয়া হয়, পানিগুলো যদি ফেনী জেলার ওপর দিয়ে যায়, তাহলে প্রাকৃতিক বন্যার পাশাপাশি মানবসৃষ্ট বন্যায় ফেনীকে পুরো ডুবিয়ে দেবে। আর এই সুযোগই এক থেকে দুই মাস চট্টগ্রামকে ঢাকা থেকে আলাদা করা যাবে। আর এই অবস্থায় পার্বত্য চট্টগ্রামের বিচ্ছিন্নতাবাদী যদি ঝামেলা করে, তবে বাংলাদেশের জন্য অনেকটা কষ্টকর হয়ে যাবে। যদিও ফেনীতে বন্যা হয়, তাহলে পার্বত্য চট্টগ্রামেও বন্যা হবে, আর এর ফলেই বিচ্ছিন্নতাবাদী আহামরি কিছু করতে পারবে না। তাই আপনারা ভাবছেন যে বাংলাদেশে যেহেতু ভারতপন্থী সরকারের পতন হয়েছে, তাই ভারতকে আমরা সব দিক থেকে হারিয়ে দিতে পারবো, ভারত আমাদের কিছুই করতে পারবে না। তারা আসলে ভুল করছেন। সত্যি কথা হচ্ছে, সামরিকভাবেই বলেন কিংবা অর্থনৈতিকভাবেই বলেন, ভারত বাংলাদেশের থেকেও শক্তিশালী। বাংলাদেশ ভারতের মধ্যে অস্থিতিশীল তৈরি করার চেষ্টা করলে ভারতের মতো দেশ কিন্তু ছেড়ে কথা বলবে না। তাই বাংলাদেশের সাথে ভারতের শত্রুতা করা যাবে না। প্রতিবেশী দেশের সাথে শত্রুতা সম্পর্ক কখনোই ভালো কিছু বয়ে আনতে পারে না। কুমিল্লা থেকে চট্টগ্রাম পর্যন্ত যে রাস্তা ত্রিপুরা থেকে পানি ভেসে আসে, সেই পথটুকু বেশি বেশি ব্রিজ বানাতে হবে, সেখানে উঁচু করে রাস্তা নির্মাণ করতে হবে। ত্রিপুরা থেকে যে সকল নদীগুলো বাংলাদেশে নেমে এসেছে, প্রত্যেকটা নদী সরকারি উদ্যোগে খনন করে এবং অধিক পরিমাণে পানি যাতে খুব সহজেই সমুদ্রে নেমে যেতে পারে সেই রকম ব্যবস্থা করতে হবে। কুমিল্লা এবং ফেনী থেকে সমুদ্র খুব একটা দূরে না, এতে করে পরবর্তী যে কোনো বন্যায় ঢাকা চট্টগ্রাম বিচ্ছিন্ন হবে না। ভারতের সাথে শত্রুতার সম্পর্ক না গিয়ে দুই দেশের প্রাপ্ত অধিকারগুলো যদি সমান সমান করে ভাগ করে নেওয়া যায়, সমান সমান সম্পর্কে যাওয়ার জন্য বাংলাদেশকে প্রচুর পরিমাণে ভারতের নির্ভরতা কমাতে হবে। যেমন বাংলাদেশ ভারতকে রেল ট্রানজিট দেবে সেভেন সিস্টার যাওয়ার জন্য, আবার ভারত বাংলাদেশকে ট্রানজিট দেবে নেপাল ভুটান যাওয়ার জন্য। এটাই হচ্ছে সমান সমান সম্পর্ক। আশা করছি দুই দেশ এভাবে এগিয়ে যাবে। যদি কোনো আপনার কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।